দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছি এখানে দেশাল জাতের দুধের গাভী বাছুর। তো আমরা শুরু করি এখান থেকে। বাচ্চাটা কি বেটা না বেটি?
দেখি
বেটি। কয় দাঁত বয়স গরুটার?
এটা না এটা এটা ধরেন 2.5 বছর,
গরুটার মানে কয় দাঁত? এটা 4 দাঁত, 2.5 বছর।
4 দাঁত।
কেমন দাম রাখছেন?
দাম গেছে 115,
115 চাচ্ছেন। কত করছে?
90, 90 ভাঙতে বলে, 90 পার হয়নি
90 পার হয়নি এখনো।
না।
মানে আপনারা পাড়ের আশায় আছেন?
হ্যাঁ হ্যাঁ।
পাড়ের আশায়, 90 পাড়ের আশা। আড়িয়া বাচ্চা এটা বয়স 4।
আরিয়া বাচ্চা বয়স 4 দিন। 4 দিন।
হয়েছে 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 হয়েছে।
4 দিন।
দাম কেমন?
দাম চাইছি 115।
হ্যাঁ, চাহিদা তো কম করে। হ্যাঁ, দুধ কত পাওয়া যাবে?
দুধ 3 কেজি নেব, 3 কেজি আন ভাড়া।
আন ভাড়া।
হ্যাঁ, আন মুইসা কি যাচ্ছ?
3 কেজি।
আজই 3 কেজি হবে, কালি যে হবা নাই 15টা তো হয়েছে।
115 চাচ্ছে। দেখছিলাম খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার যে গরুগুলো রয়েছে। বেটা বাচ্চা না ভাই? বেটা। বয়স কেমন গাভীটার? নতুন জোয়ান। কটা বাচ্চা হয়েছে? 5টা হয়ে গেছে নাকি? নতুন জোয়ান।
এটা বয়স কি পারে? এটা বয়স কি?
90।
বেচা কত?
90,000 চাচ্ছে।
নেন ভাই, ও দেখেন ভাই, বেটি।
বেটা না বেটি? বেটি। আর বয়স কেমন গরুটার?
বয়স হলো 6 থেকে জোয়ান হচ্ছে, দাম 75 হলে দেওয়া যাবে আর কি।
6,000 থেকে জোয়ান। 75 হলে দেওয়া যাবে। আর কত বলতেছে দাম?
এখন বলতে 70, 69, 65, ঠিক নেই কাস্টমার।
70 69। আচ্ছা, মানে 70 ধাক্কা মারছে। 70।
বলা হয়েছে।
আচ্ছা, 70, উনি 75 চাচ্ছে লাস্ট দাম। দেখি আমরা আরো কিছু গরু দেখবো, একটু ভিতরের দিকে যাব।
দেখেন ভাই,
কিরে ভালো আছিস ভাই?
হ্যাঁ
বাচ্চাটা তো ভালো রে।
বাচ্চা ভালো,
বেটা,
বেটা।
গাভীর বয়স
গাভীর বয়স 6 দাঁত,
6 দাঁত। কত দাম রাখছিস রে ভাই?
দাম রাখছি 105,
105। আর কত বলতেছে দাম?
90, 92।
90 92।
আমরা 95 ভাঙি না আর কি, দাম
195 ভাঙবেন না? লাগে 95।
95 লাগে।
আচ্ছা, 95। দেখি আরো কিছু। ও এই আড়িয়া, ওটা বাচ্চা। গাভী এটা গাই বাচ্চা তো, গাভী তো এটা আড়িয়া বাচ্চা। ওইটার মা হচ্ছে এটা। হ্যাঁ,
দাম বাজি 4.5।
সাড়ে কাটা ফাইনাল। বয়স
সাড়ে কাটা ফাইনাল।
ভাই নতুন জন হচ্ছে কেবল।
নতুন জোয়ান হচ্ছে, 6,000 থেকে নতুন জোয়ান, আড়িয়া বাছুর।
দাম চাইলে 95, বেচাইলে দাম 85।
একবারে শেষ, পোষাইলে নিবে নালে নাই। দাম চাইলে 95 আর একবারে 85। দেখি আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স বাড়ে মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
আর বাচ্চাটা কি বেটি না বেটা?
বেটা, বেটা আরিয়া।
আরিয়া। কত দাম রাখেছেন এটা?
দাম রাখছি 65।
65। আর কত কয়েছে দাম?
হ্যাঁ,
কত কয়েছে?
1000 কম 60।
60-এর। তো বেশি ফারাক নাই, অল্প। 1000 কম 60 আর 65, এই হচ্ছে দাম দর চলছে।
আরে গাই আড়ি, গাই আড়ি, উত্তর মুরা গাই আড়ি। বেটি বাচ্চা আজ 5 দিন আছে। আরে উত্তর মুরা, উত্তর মুরা কন্যা রে, হারিয়া কন্যা রে।
বেটি বাচ্চা বয়স 6 দাঁত। বেটি বাচ্চা বয়স 6 দাঁত।
গাই আড়ি, গাই আড়ি।
তো কত দাম রাখেছেন বাড়ে?
দাম তো রাখেছি 75।
আর 75 চাচ্ছেন। আর কত কছে?
70 ভাঙিবা।
70 ভাঙিবা। 70 ভাঙতে বলে, 75 চাওয়া। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে দেশাল জাতের দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মাল কি বাচ্চা কি একের বাচ্চা, একের বাচ্চা, বাচ্চা একের। অল্প টাকার গরু।